পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি মালদাবাসীকে, রাজ্যবাসীকে, দেশবাসীকে এবং সারা বিশ্বের যারা ঈদুল ফিতর উদযাপন করছেন প্রত্যেকে মানুষ হিসাবে যারা ঈদুল ফিতর উদযাপন করছেন এবং অন্য সম্প্রদায়ের মানুষ তারাও কোঅপারেশন করছেন প্রশাসন, সোশ্যাল মিডিয়া থেকে। এই মাসটা হচ্ছে কি 30 দিন রোজা রাখা হচ্ছে, সংযমের মাস, মাগফিরাতের মাস, বরকতের মাস এবং মানুষের আত্মশুদ্ধির মাস। তাই মানুষ ঈদগাহে সমাবেত হবেন, সেখানেও মাগফিরাত চাইবেন যে জীবনের চলার পথে যা ভুল ত্রুটি, মানুষ হিসাবে সবাই যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি। তাই মানুষকে প্রত্যেককে বলবো যে একটা মাস যারা রোজা রেখেছেন এবং অন্য সম্প্রদায়ের মানুষও পূর্ণ সহযোগিতাও করেছেন এবং আমরা আগামীকালকে ঈদগাহে কোথাও হয়তো 7টায় হবে, কোথায় 7:30টায় হবে, সবাই যাব। প্রশাসনও তার নিজেরাও তৎপর থাকেন, অন্য সম্প্রদায়ের মানুষ সহযোগিতা করেন, তাদেরকেও ঈদের শুভেচ্ছা থাকছে। আমি মুস্তাক আলম, মালদা 7 নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়া জোটের প্রার্থী, এ রাজ্যে বাম এবং কংগ্রেস জোটের প্রার্থী এবং একজন মানুষ হিসাবে এই শুভেচ্ছা বার্তা আমি জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে সবাইকে জানাচ্ছি যে আপনারা এই দিনটাকে আগামীকালকে, ঈদ শব্দের অর্থ হচ্ছে খুশি, নিজেরাও যেন খুশি মানাতে পারি আর আমার খুশিটা অন্যের আবার ক্ষতিকারক যেন না হয় সেটাও আমাকে দেখতে হবে। সব সম্প্রদায়ের সব ধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সংবিধান আমাদেরকে গ্যারেন্টিটা দিয়েছে, অধিকারটা দিয়েছে, সর্বধর্মের সর্ববর্ণের মানুষ নিজের নিজের ধর্ম পালন করবে, কোথাও কারো বাধার ব্যাপার নাই, সহযোগিতা করবে। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সংবিধানের বৈশিষ্ট্য। সেটাকে পাথেয় করে আমরা দেশবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে, জেলাবাসীর কাছে, নিজের এলাকার মানুষের কাছে এই বার্তা দিতে চাই।